বসন্ত এসে গেছে, বাতাসে কোকিলের ডাক, আকাশ বাতাস একেবারে রঙিন, মানে প্রকৃতিও কিন্তু সেজে উঠেছে বিভিন্ন রঙে। একই সঙ্গে মানুষের মনেও কিন্তু লেগেছে রং এবং সেই রঙেই কিন্তু রাঙাতে বসন্ত উৎসব বিভিন্ন জায়গায় কিন্তু খুব সুন্দর করে, খুব ভালোভাবে, বড় করে কিন্তু ধুমধাম করে পালিত হচ্ছে বসন্ত উৎসব। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু আমরা আজকে চলে এসেছি মল্লিকপুর পঞ্চবটির যে শিব মন্দির, শিব মন্দিরের মাঠে কিন্তু আমরা রয়েছি। এবং আজকে কিন্তু ময়ূরী ডান্স স্কুলের যে তাদের যে বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসবে কিন্তু তারা নাচ গানে একেবারে মেতে উঠেছে। একই সঙ্গে সবাইকে কিন্তু ভীষণ মিষ্টি সুন্দর লাগছে। একই সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ময়ূরী ডান্স স্কুলের যিনি কর্ণধার গোপা চক্রবর্তী, তিনিও কিন্তু রয়েছেন এবং স্টুডেন্ট যারা রয়েছে তার সেই স্টুডেন্টদের সঙ্গে কিন্তু বসন্তের রঙে তিনি কিন্তু নিজেকেও রাঙিয়ে নিয়েছেন। এবং সকলকে, শুধুমাত্র বাচ্চারা নয়, স্টুডেন্টরা নয়, তাদের যারা গার্জেন আছেন বহু দূর দূরান্ত থেকে কিন্তু তারাও এখানে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছে। দেখতেই পাচ্ছেন একেবারে সপরিবারে অনেকে রয়েছেন। ময়ূরী ডান্স স্কুলের কর্ণধার গোপা চক্রবর্তী এবং তাদের যে স্টুডেন্টরা রয়েছে তাদের সাথে কথা বলে নেব, যাদের নিয়ে আজ এই বসন্ত উৎসব।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
মানুষের মন সে তো চির রঙিন, শুধু অপেক্ষায় থাকে নতুন করে তার সমস্ত রঙে রাঙিয়ে দেওয়ার সঠিক সময়ের। আর সেই সময় এলে রঙিন হয়ে ওঠে তার মন ও সব কর্ম।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, তোমার আপন রাগে তোমার পুকুর ডালে, তোমার পুরনো হাসি, পুরনো রাগে, অশ্রু জলে, পুরনো রাগে রাঙিয়ে দিয়ে যাও।
এই স্বাধীনতা নিজের ভিতরের থেকে নিজের মুক্ত হওয়ার। ফাগুন শেখায় জীবন রসকে এক প্রজাপতির মতো উপভোগ করতে, আর এই সমস্ত রসদের যোগান আসে প্রকৃতির থেকে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
মধ্যে নয়, মানুষের সাথে প্রকৃতিরও, যা অনন্তকাল ধরে একই মহিমায় বিরাজমান। প্রকৃতির অভূতপূর্ব রূপ, যার নেশায় বারংবার মানুষ ছুটে গেছে নিরুদ্দেশের পথে। তাই তো কবি বলেছেন, বসন্ত এসে গেছে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে।
ফাগুন, ফাগুন এক মৃদুমন্দ বাতাস যা হিল্লোল জাগায় প্রতিটি গাছের পাতায় পাতায়। সেই পবনের হাত ধরে মেতে ওঠে মানুষের চেতন অবচেতন মন। প্রজাপতির মতো নেচে ওঠে রং বেরঙের ফুলের বাগানে।
আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল। আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে। বিপ্লবনাথ নৃত্য চঞ্চল কুঞ্জের ধ্বনি, অন্তরে ওঠে রণরুনি। বিপ্লবনাথ নৃত্য চঞ্চল মঞ্জির ধ্বনি, অন্তরে ওঠে রণরুনি।
আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে।
ওরে গৃহবাসী, ফুলদার ফুল লাগলো যে দোল, থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, ওরে গৃহবাসী। ফুলদার ফুল লাগলো যে দোল, থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, ওরে গৃহবাসী। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলায় কংসাবতী দামোদরের কূলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলায় কংসাবতী দামোদরের কূলে। ঝিম দি দি ডিম, ঝিম দি দি ডিম, ধামসা মাদল বলে। ঝিম দি দি ডিম, ঝিম দি দি ডিম, ধামসা মাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
ময়নি যাব বিনা দিয়া বেড়া দয়া হরে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হরে হায়। একদিনা উড়ি চলে যাব দয়া হরে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হরে হায়।
আমি তোমার ডাক পাইনি, আমি তোমার দুঃখী ফাগুন মাস, আমি খোয়াই প্রান্তবাসী, একা বাউল নদীর হাহুদাস। আজ ছিল দিল খোলা আবির, আজ কত কি ছিল সম্ভব। তুমি যদি আজ হতে দোল বসন্ত উৎসব, শিমুল হতো, পলাশ হতো, কৃষ্ণচূড়া লাল, তোমার সোনা ঝুরির শাড়ি নেশায় বেসামাল, আবির হয়ে উঠত এমন শান্তিনিকেতন। তুমি যদি ডাক পাঠাতে, ডাকবে যে কখন? বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত দিন যায়, আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায়। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত উৎসব, আজ রাতে খুব পূর্ণিমা, আজ সবকিছু সম্ভব।
এত সুন্দর অনুষ্ঠান, সবাই একদম বিভিন্ন কালারফুল বসন্তের রঙে প্রত্যেকে নিজেদেরকে রাঙিয়ে নিয়েছে। আপনাকেও দেখতে ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি লাগছে।
ধন্যবাদ।
কি বলবেন, কেমন লাগছে আজকে?
আজ বসন্তের আগমন, আমরা সবাই মিলে আজ বসন্তের আনন্দে মেতে উঠেছি। সবাইকে নিয়ে, এরা সবাই আমার স্টুডেন্ট। আমরা সবাই মিলে আজকে বলতে চাইছি যে মানুষের মন থেকে সমস্ত কালিমা ঘুচে দিয়ে নববসন্তের আনন্দের ডালি যেন সবার প্রাণে সঞ্চার হয়, সবাই আমরা আনন্দে মেতে উঠি।
আমরা দেখছি যে বহু দূর দূরান্ত থেকেও কিন্তু স্টুডেন্টরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং অনেকে আছেন আর রাজ্যেরও বাইরে থেকে এসে এখানে উপস্থিত হয়েছে। কি বলবেন?
আসলে কিছুই না, বসন্ত তো সকলেরই। আর এই আনন্দের দিনে সমস্ত অভিভাবক অভিভাবকবৃন্দ আমরা সবাই মিলে একসাথেই আনন্দ করি, পাড়ার সকলে মিলে আমরা বসন্ত উৎসবে মেতে উঠি। এরপরে আমাদের একটা ছোটো একটা খাওয়া দাওয়া থাকে, আনন্দ করে আমরা এই বসন্ত উদযাপন করি।
আপনাদের এই ময়ূরী ডান্স স্কুলের বসন্ত উৎসব কিন্তু শুধুমাত্র আপনাদের স্কুলের নয়, এই অঞ্চলের এলাকার কিন্তু বসন্ত উৎসব হয়ে উঠেছে। প্রত্যেকে কিন্তু এলাকাবাসী আপনাদের এই বসন্তের রঙে নিজেদেরকে রাঙিয়ে নেন। কি বলবেন?
এটাই তো স্বাভাবিক। আমি ছোট থেকে এখানে মানুষ হয়েছি, এটা আমার গ্রাম। এই গ্রামে সবাই আমাকে এত ভালোবাসে যে সবাই আমার সাথে একসাথেই আজ বসন্তে মেতে উঠেছে। এবং প্রতি বছরই আমরা এইভাবে শুধু দোল উৎসব নয়, আমরা সব উৎসবই একসাথে সমস্ত গ্রামবাসী মিলে পালন করি।
ময়ূরী ডান্স স্কুলের তরফ থেকে কি শুভেচ্ছা বার্তা দেবেন News Bangla?
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর কিছু বলবো না। সবাইয়ের মনের থেকে কালিমা দূর হয়ে সবাই আমরা একে অপরের পাশে থাকি, বিপদের দিনে একে অপরকে যেন সাহায্য করতে পারি, আর কিচ্ছু নয়।
কেমন লাগছে কি আজকে বসন্ত?
খুবই ভালো। আজকে বসন্ত উৎসবের দিন, আমরা সবাই সকলে মিলে এই গ্রামে একত্রিত হয়েছি। এটা আমাদের রীতিনীতির মধ্যেই পড়ে যে আমরা বসন্ত উৎসবকে সমাজের সামনে, স্পেশালি যুব সমাজের সামনে একটা দৃষ্টান্তমূলক উৎসব হিসেবে তাদেরকে সামনে তুলে ধরি এবং আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে বাংলার প্রেক্ষাপটে এটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমরা জানি বিভিন্ন মঠ, মিশন, আশ্রম শ্রী চৈতন্য মহাপ্রভুর সময় থেকে এই বসন্ত উৎসব, দোল পূর্ণিমা এটা শুরু হয়েছে এবং দোল আমাদের বাঙালির প্রত্যেক আঙ্গিকভাবে এই দোল পূর্ণিমা আমাদের সঙ্গে জড়িয়ে রয়েছে। আশা করি আমরা এর মাধ্যমে একটা বার্তা পৌঁছতে পেরেছি এবং আগামী সময় আরও বেশি পৌঁছতে পারব।
গোপাদিকে আমার ভীষণ ভালো লাগে। প্রথম কথা, গোপাদির প্রত্যেকটা অনুষ্ঠানে আমি থাকলে নিজেকে খুব ধন্য মনে করি। আর কী বলবো, এই কচি কাচাদের নিয়ে যেভাবে অনুষ্ঠান করে, এটা গোপাদি ছাড়া কারোর পক্ষে সম্ভব না। গোপাদিকে জন্য আমি অনেক ধন্যবাদ জানাই। গোপাদির প্রতি আমার কী বলবো, গোপাদি ছাড়া সম্ভব না এটা। আর বিশেষ কিছু বলার নেই আমার। খুব ভীষণ ভালো, খুব খুশি হয়েছি এবং ভীষণ ভালো লাগছে আমার এদেরকে নিয়ে বেরোতে পেরে।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো?
আমি গোপাদির কাছে আমি খুব কৃতজ্ঞ।
আজ আমাদের স্কুলের দোল উৎসব, আমরা ভীষণ আনন্দিত। আমরা সারা বছর অপেক্ষা করি এই একটা দিনের জন্য। আমরা একত্রিত হয়ে সবার সামনে এই নৃত্য পরিবেশনের মাধ্যমে সবাইকে আনন্দ দিই, সঙ্গে নিজেও যে আনন্দটা আমরা উপভোগ করি তা ভাষায় হয়তো বোঝানো যাবে না, তা আমরা নৃত্যের মাধ্যমেই শুধু বোঝাতে পারবো।
খুবই আনন্দ, খুবই একটা বসন্ত উৎসবের মতন আমাদের নৃত্যের মাধ্যমেই আমরা সেটাকে প্রকাশ করে থাকি। সবাই সবাই সেটার আনন্দ পায়।
খুবই আনন্দ লাগছে। বসন্ত মানেই মানে ভালো হাওয়া হচ্ছে, এইটাকে অনুভব করতে পারছি নাচের মাধ্যমে।
খুব ভালো লাগছে, সকাল থেকে সবাই মিলে এত অ্যারেঞ্জমেন্ট, এত নাচ গান, এতদিনের রিহার্সাল, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। আমাদের স্কুলের তরফ থেকে ছোট বড় সবাইকে যে আমরা আনন্দ দিতে পেরেছি, এতেই আমরা অনেক খুশি।
आपका नाम बताइए।
शीतल प्रधान।
कहाँ से आ रहे हैं आप?
मैं इधर ही रहती हूँ, बट मैं बेसिकली कालिम्पोंग से हूँ।
इतना अच्छा प्रोग्राम किया है आज आप लोगों ने। आप हिंदी में बात कर रहे हैं, लेकिन हम देखें कि रविंद्रनाथ टैगोर के गाने पे आप लोग डांस के परफॉर्म कर रहे थे। क्या कहना चाहेंगे, कैसा लगता है ये बसंत उत्सव में?
बहुत ही अच्छा लगा। फर्स्ट ऑफ ऑल तो बहुत एक्साइटेड थी क्योंकि मैंने कभी डांस सीखा नहीं, तो this is the first time. बहुत ही अच्छा लगा। और बेसिकली ये तो मतलब कलर्ड का ये है आपका, माने जो बसंत उत्सव है, तो मैंने एक वो एक्सप्रेस नहीं कर सकती, एक मैंने दिल को आपका कलर ने पूरा एकदम मतलब बाहर कर दिया, यही कहना चाहती हूँ मैं।
अच्छा, ये जो बसंत उत्सव में आपको पूरा एकदम कलरफुल होने का मौका मिला, इसके लिए गोपा दी को क्या कहना चाहेंगे?
हाँ, मैम को तो मैं तो एकदम एक्सट्रीम एक्सट्रीम धन्यवाद, क्योंकि उन्होंने डांट के हो चाहे ये प्यार से हो, हम लोग को इतना अच्छे से मैम सिखाती है, तो मैम को बहुत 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 शुक्रिया।
এখানে আন্টি কি বকে?
হ্যাঁ, আদরও করে।
কেমন লাগে শিখতে?
খুব ভালো।
পড়তে যেতে বেশি ভালো লাগে না ডান্স স্কুলে আসতে ভালো লাগে?
ডান্স করলে।
কেমন লাগছে?
খুব ভালো।
কি নাচ করলে আজকে?
ফাগুন হাওয়ায় হাওয়ায়। ভালো লাগছে।
কতদিন ধরে নাচ শেখো?
অনেকদিন ধরে, এক 1 ইয়ারের মতোই।
আন্টি খুব বকে?
বকে, ভালোবাসে।
ম্যামকে অনেক ধন্যবাদ যে আজকে বসন্তের সকালবেলা হোলির দিন আমরা সবাই মিলে এভাবে একটা সুন্দর অনুষ্ঠান দেখলাম। বাচ্চারা সবাই নিজের মনের আনন্দে পার্টিসিপেট করলো, ওরাও বুঝলো যে আমাদের কালচারের মধ্যে এটাও একটা পড়ে, যে নাচ গান করে উৎসবটাকে আরও আপন করে নেওয়া। এটা আমরা মানে ম্যামের মধ্যে দিয়ে ওরা শিখছে, এটাই আমাদের খুব ভালো লাগে। আমরাও সবাইকার মাঝখানে এসে এখানে এই অনুষ্ঠানটা দেখতে পেয়েও খুব ভালো লাগলো, আর ওদের যে এই কালচারটা আমরা দিতে পারছি এটা দেখেই ভালো লাগছে।
আচ্ছা, এই যে ময়ূরী ডান্স স্কুল, এখানে কেমন শেখায়?
খুবই সুন্দর। ম্যাম ওদের যেভাবে যত্ন নিয়ে করান, ও তো ছোট্ট, আমার মেয়ে খুব দুষ্টু, কিন্তু ম্যামের কোনো তুলনা হয় না। যত্ন সহকারে প্রত্যেককে তার মতন করে, সব বাচ্চা তো সমান হয় না, এই জিনিসটা সবথেকে ওনার ভালো, উনি প্রত্যেকের পালসটা বোঝেন, যাকে যেভাবে দরকার সেভাবে তৈরি করেন।
মানে আপনারা স্যাটিসফাইড?
একদম।
ঠিক আছে।
আমরা খুবই মানে এটার জন্য ভীষণ আনন্দিত। আমরা এখানে আন্টির কাছে প্রতিটা অনুষ্ঠানে, মানে পয়লা বৈশাখ বলুন বা স্বাধীনতা দিবস, দুর্গা পুজো, প্রত্যেকটা অনুষ্ঠান আমরা বাচ্চাদের সঙ্গে আমরা অভিভাবকরাও পালন করি এবং আমরা খুব এনজয় করি। আমাদের খুব ভালো লাগে এটা, আমরা খুব, তাই জন্য আমরাও সবাই আসি, প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা সবাই আসি, খুব ভালো লাগে।
প্রথমেই বলবো বসন্ত এসে গেছে, শুভেচ্ছা জানাই সবাইকে। আর এই যে সকাল থেকে যে ঘুরে ঘুরে এত সুন্দর যে প্রোগ্রামটা হচ্ছে, আমরা খুবই ধন্য, মানে পাউডারফুল। কিন্তু যে ম্যাম এত সুন্দর যত্ন সহকারে যে এত সুন্দর নাচ করিয়ে ওদের যে এই প্রোগ্রামটা করাচ্ছে, এর জন্য আমরা খুবই আনন্দিত।